হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ব্লগ। আর আজকে চটপট রান্না বান্না সেরে আমি একটুখানি বেরিয়ে পড়লাম। যাচ্ছি হচ্ছে ওষুধ আনার জন্য। কদিন ধরে শরীর একটুখানি খারাপ লাগছে, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছে। আর আমার ওষুধ আমি নিজেই ঠিক করি, আমি নিজেই ঠিক করি যে আমি কোন ওষুধটা খাবো। সামান্য ছোটোখাটো সমস্যা যেমন জ্বর, সর্দি, কাশি, ছোটোখাটো অ্যালার্জির প্রবলেম, এসবের জন্য কিন্তু আমি কোনো ডাক্তারের কাছে যাই না। আমি আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে সেটা দিয়ে, প্লাস ইউটিউব তো আছেই, ইউটিউবে কত রকম ডাক্তাররা আছেন, ভালো রকম পরামর্শ দেন, বিভিন্ন রকমের ওষুধ সাজেস্ট করেন। আমি সেই সমস্ত ভিডিও দেখে আমার এই টুকটাক ঝামেলাগুলো আমি নিজেই সারিয়ে নিই। আর যদি বড় সড়ো কোনো প্রবলেম হয় সেটার জন্য তো ডাক্তার আছেনই। আর ডাক্তারের কাছে যাওয়ার কথা শুনলে তো এখন পুরো মানে মাথায় হাত পড়ে। প্রত্যেকটা ডাক্তারের ভিজিট কমপক্ষে এক হাজার টাকা, তারপর তো আছে এই টেস্ট সেই টেস্ট, কত হাজার রকমের টেস্ট। এত সমস্যা নাই, কিন্তু টেস্ট করতে হবে অনেক রকমের। বেশিরভাগই কিন্তু কোনো রিপোর্টই খারাপ আসে না, মোটামুটি ভালো রিপোর্টই আসে।
তারপরেও বেশ কয়েক রকমের টেস্ট তো ডাক্তার আজকাল দেয়নি। তো আমরা যখন ছোটো ছিলাম ডাক্তারের কাছে মা নিয়ে যেত।
আর ডাক্তারের কাছে গেলে উনি একটুখানি জিভটা বার করতে বলতেন, আর হচ্ছে বুকে পিঠে স্টেথো লাগিয়ে একটুখানি চেক করতো, আর বেশি হলে চোখটা পরীক্ষা করতো। বাস, এই হলো তখনকার চিকিৎসা। তারপর ওষুধ দিতেন, সেই ওষুধ খেয়ে আমরা দিব্যি সুস্থ হয়ে যেতাম।
যদি
বেশি সমস্যা হতো তাহলে একটুখানি রক্ত পরীক্ষা দিত, প্রস্রাব পায়খানা টেস্ট, ব্যাস এই হলো তখনকার দিনের চিকিৎসা। আর এখন এখনকার ডাক্তাররা তো তেমন একটা ছুঁয়েও দেখেন না, যাওয়া মাত্র একদম এত লম্বা একটা লিস্ট ধরিয়ে দেবেন। এই জন্য ডাক্তারের কাছে যেতে বললে আমার খুবই খারাপ লাগে, মানে আমি না পারতে ডাক্তারের কাছে যাই, পারতে ডাক্তারের কাছে আমি যাই না। ডাক্তারের কাছে এখন যাওয়া মানে আমার কাছে মনে হয় পয়সার অপচয়, টাকার শ্রাদ্ধ, ব্যাস। ডাক্তাররা অনেক আগেই সেবার ব্রত ছেড়ে ব্যবসায়ী হয়ে গেছেন। যে যাই মনে করুন না কেন, আমি তো কিন্তু এভাবেই বলবো, ব্যবসায়ী হয়ে গেছেন ওনারা এখন। কীভাবে রোগী টেস্ট করবেন, কীভাবে ডায়াগনস্টিক সেন্টারগুলো থেকে ওনারা কমিশন পাবেন, এটাই হচ্ছে এখন ওনাদের চিন্তা। রোগী ভালো হলো সুস্থ হলো কিনা সেটা এখন দেখার বিষয় না।
ডাক্তারের কথা মনে পড়লে আমার নচিকেতার গানটার কথা মনে পড়ে যায়। ওই যে গানের কয়েকটা লাইন একটুখানি মনে করে দিই আপনাদের। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, ওদের আছে ক্লিনিক্যাল চেম্বার ও ডাক্তার। নিশ্চয়ই মনে পড়ছে গানটার কথা আপনাদের। তো অনেকটাই মিল আছে এই গানের সঙ্গে বাস্তব জীবনে ডাক্তারদের ব্যবহার আচরণ।
এই সিস্টেমটাই এখন চলছে। তো যারা যারা ডাক্তারের কাছে যাবেন অবশ্যই এই সিস্টেমটাই করতে হবে, কিছু করার নেই। অবশ্যই এতগুলো টেস্ট করতেই হবে শুরুতে। যেহেতু বাচ্চা একটাকে নিয়ে গেছি আর একটাকে বাসায় রেখে গেছি, দুজনের জন্য একটুখানি কিছু নিতে হবে, খাবার দাবার বের হলে তো যেটা নিতে হয় সব সময়, তো সেটা ধরিয়ে দিয়ে হাতে
এইবার হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে হচ্ছে বাসার দিকে। নিজের বুদ্ধিমতো ওষুধ খেয়ে নিশ্চয়ই সুস্থ হব, এটাই আশা করছি। সবাই ভালো থাকবেন, টাটা।